নমস্কার, আমি astrosreedeep। 2025 সালের August মাস কেমন যাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের, আজকের আলোচনার বিষয় সেটাই। তবে মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত August মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং বর্তমান সময়কার গ্রহদের দশান্তদশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই ব্যক্তিগত জন্মকুণ্ডলী গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং August মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী গ্রহদের অবস্থানের ফলাফল এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু August মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই রাশিগত ফলাফল, তাই August মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের একটু জানার প্রয়োজন আছে। প্রথমত, রাশি অধিপতি মঙ্গল একাদশ রাশিতে অবস্থিত, চতুর্থ রাশিতে রাহুর অবস্থান, পঞ্চমে বক্রী শনির অবস্থিতি, অষ্টম রাশিতে বৃহস্পতির সাথে শুক্রের অবস্থান। শুক্র কিন্তু তার রাশি পরিবর্তন করবে 21শে August এবং অষ্টম রাশির থেকে নবম রাশিতে প্রবেশ করবে। নবম রাশিতে বক্রী বুধের সাথে রবির অবস্থান। বুধ কিন্তু এই বক্রী অবস্থায় আগামী 11 তারিখ পর্যন্ত থাকবে, তারপরে মার্গী অবস্থায় থাকবে। রবি নবম রাশিতে অবস্থিত, রবিও কিন্তু 17ই August তার রাশি পরিবর্তন করে নবম রাশির থেকে দশম রাশিতে অর্থাৎ স্বক্ষেত্রে প্রবেশ করবে। কেতুর অবস্থান দশম রাশিতে, চন্দ্র দ্বাদশ রাশিতে। চন্দ্র কিন্তু প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আর এক রাশিতে প্রবেশ করে। এই হচ্ছে August মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের গোচর অর্থাৎ তাদের রাশি পরিবর্তন। সুতরাং এই যে রাশি পরিবর্তন, এই যে গ্রহদের অবস্থান, তার পরিপ্রেক্ষিতে August মাসে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য জীবন, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কোন কোন ক্ষেত্রে সফলতার নির্দেশ করছে, কোন কোন ক্ষেত্রে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, সেই বিষয়ে আলোচনা করব। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে। রাশি অধিপতি মঙ্গল একাদশ রাশিতে অবস্থিত। এখানে শারীরিক সুস্থতার নির্দেশ করলেও যেহেতু বৃহস্পতি এবং শুক্রের অবস্থান অষ্টম রাশিতে, পঞ্চম রাশিতে চতুর্থ ভাবের অধিপতি শনি বক্রী অবস্থায় অবস্থিত। পঞ্চম ভাব যেহেতু পেট সংক্রান্ত বিষয়কে ইন্ডিকেট করে, পঞ্চম ভাবের অধিপতিও বৃহস্পতি অষ্টম রাশিতে অবস্থিত। অষ্টম ভাব যেহেতু অশুভ স্থান, সেহেতু এই সময় বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অর্থাৎ খাদ্য খাবার থেকে বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। খাদ্য খাবারের কারণে মাঝে মধ্যে পেটের কোনো সমস্যা দেখা দিতে পারে, লিভারে কোনো সমস্যা, এই সময় গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, বদহজমের কারণেও কিন্তু মাঝে মধ্যে সমস্যা ভোগের একটা প্রবণতা থাকবে। তাছাড়াও মঙ্গল রাশি অধিপতি হিসেবে একাদশ রাশিতে অবস্থিত, শুভ অবস্থায় অবস্থিত হলেও যেহেতু বক্রী শনির একটা দৃষ্টির প্রভাবে এই সময় কোনো রকম চোট আঘাতের সম্ভাবনা থাকছে, বিশেষত পায়ে কোনো রকম চোট আঘাত কিংবা মাথায় কোনো রকম চোট আঘাতের সম্ভাবনা থাকবে। সুতরাং স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু সচেতনতার মধ্যে দিয়ে চলতে হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, পড়াশোনা যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবে বক্রী শনির অবস্থান, তার সাথে সাথে পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি অষ্টম রাশিতে অবস্থিত। পড়াশোনাকে কেন্দ্র করে এই সময়ে যথেষ্ট সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছে তাদের এই সময় কোনো রকম পরীক্ষামূলক পরীক্ষা থাকলে সেই পরীক্ষায় যেমন সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, নতুবা খারাপ ফলের একটা সম্ভাবনা থাকবে। পড়াশোনায় নিজেকে সফলতা পেতে গেলে যথেষ্ট অধ্যবসায়, যথেষ্ট একাগ্রতা, যথেষ্ট পড়াশোনার মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে হচ্ছে, যথেষ্ট পরিশ্রমের মাধ্যম দিয়ে কিন্তু সফলতা প্রাপ্তি হবে। যদি কোনো রকম পরীক্ষা থেকে থাকে তাতে কিন্তু যথেষ্ট পরিশ্রম করতে হচ্ছে এই সময়। পড়াশোনাকে কেন্দ্র করে মঙ্গল যেহেতু একাদশ রাশিতে, রাশি অধিপতি মঙ্গল একাদশ রাশিতে অবস্থিত, সেটা শুভত্বের নির্দেশ করলেও পড়াশোনায় কিন্তু যথেষ্ট পরিমাণে বিরুদ্ধ পরিবেশের সম্মুখীন হতে হবে, যথেষ্ট প্রতিকূলতার সম্মুখীন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। সুতরাং যারা বিদ্যার্থী তাদের কিন্তু বিশেষ সচেতনতার মধ্যে দিয়ে চলতে হচ্ছে। অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত কিন্তু এই সময়টা শুভ, কারণ রাশি অধিপতি একাদশ রাশিতে অবস্থিত, ধনভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি অষ্টম রাশিতে অবস্থিত হলেও তার ধনভাবের স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ায় আয় উপার্জনের ক্ষেত্রে যথেষ্ট সচ্ছলতা নির্দেশ করছে, কারণ আয় ভাবের অধিপতি বুধ ভাগ্য রাশিতে অবস্থিত। সুতরাং নিজস্ব চিন্তা ভাবনার মাধ্যম দিয়ে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন এখানে যেমন করবে, তেমনই এই সময়ে ধনবৃদ্ধি অর্থাৎ সঞ্চয়ের দিকটাও কিন্তু শুভত্বের নির্দেশ করছে। তবে যেহেতু শনির একটা দৃষ্টি আছে, কোনো রকম হঠকারী সিদ্ধান্ত অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। চিন্তা ভাবনা করে পরিকল্পনা করে সঞ্চয়ের দিকটা এগোনোটাই বাঞ্ছনীয় হবে। যারা চাকরিজীবী, চাকরিজীবীদের জন্য এই সময়টা কিন্তু বিশেষ শুভত্বের সময় আশা করা যাচ্ছে, কারণ প্রথমত কর্মভাবের অধিপতি রবি ভাগ্য রাশিতে অবস্থিত, সুতরাং কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ভাগ্য যথেষ্ট সহায়ক হবে, অর্থাৎ কর্মের মাধ্যম দিয়ে ভাগ্য উন্নতি নির্দেশ করছে। তবে মাসের প্রথম ভাগে যেহেতু কেতু একাকী অবস্থায় কর্মভাবে অবস্থিত, কর্ম সংক্রান্ত বিষয়ে কর্মক্ষেত্রে শত্রুতার কারণে কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং মাসের 17 তারিখের আগে পর্যন্ত কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, যথেষ্ট সতর্ক যেমন থাকতে হবে তেমনই সকলের সাথে যাতে সুসম্পর্ক বজায় রেখে চলা যায়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সহকর্মী সকলের সাথে সম্পর্ক ভালো রেখে চলতে হবে। মাসের দ্বিতীয় ভাগে অর্থাৎ 17 তারিখ থেকে রবি যখন তার রাশি পরিবর্তন করে কর্মভাবে স্বক্ষেত্রে প্রবেশ করবে, সেই সময় থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে কর্মসংক্রান্ত বিষয়ে শুভত্বের নির্দেশ করছে। এই সময় নিজস্ব পরিকল্পনা, নিজস্ব কর্মক্ষমতার গুণে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে যেমন আসবে, তেমন নাম যশ প্রভাব প্রতিপত্তি এই সময় বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে এই সময় পদোন্নতির সম্ভাবনা যেমন থাকছে, তেমনই ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা থাকছে। সুতরাং পুরো সময়টাই বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। বিশেষত 17 তারিখের পর থেকে বাকি সময়টা বিশেষ শুভত্বের নির্দেশ করছে। এই সময় পদোন্নতির সম্ভাবনা যেমন থাকছে, কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ারও সম্ভাবনা তৈরি হতে চলেছে। অর্থাৎ সেটা দেশের মধ্যে অন্য কোনো রাজ্য হতে পারে, সেটা দেশের বাইরে অন্য কোনো দেশ হতে পারে। কর্মসূত্রে ভ্রমণের একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, বেকার যুবক যুবতী যারা রয়েছেন কিংবা যারা চাকরিজীবী, যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, তাদের কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ কর্ম পরিবর্তনের জন্য। ভালো কর্মসংস্থার সাথে যুক্ত হয়ে কর্ম জীবনকে আরও উন্নতি করার জন্য এই সময়টা যথেষ্ট শুভ। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ। ভালো কর্ম লাভের মাধ্যম দিয়ে বেকারত্ব দূর হওয়ারও কিন্তু সম্ভাবনা তৈরি হতে চলেছে। সুতরাং আলটিমেট বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য আগামী August মাস চাকরিজীবী এবং কর্মপ্রার্থীদের জন্য যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা সংক্রান্ত বিষয়ে এই সময়টা শুভ হলেও 21 তারিখের আগে পর্যন্ত যথেষ্ট সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, কারণ ব্যবসা ভাবের অধিপতি অষ্টম রাশিতে অবস্থিত হওয়ায় এই সময় ব্যবসা সংক্রান্ত বিষয়ে যথেষ্ট সচেতন, অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে কাউকে অতিরিক্ত ভরসা করা যাবে না, অতিরিক্ত বিশ্বাসের কারণে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, পার্টনারশিপ ব্যবসায় এই সময় পার্টনারের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকটা বিশেষভাবে নজর রাখতে হচ্ছে। কিন্তু 21 তারিখের পর যখনই সপ্তম ভাবের অধিপতি শুক্র অষ্টম রাশির থেকে নবম রাশিতে প্রবেশ করবে, এই সময় থেকে বাকি সময়টার মধ্যে ব্যবসা সংক্রান্ত বিষয় যথেষ্ট উন্নতি নির্দেশ করছে, যথেষ্ট আয় উপার্জন বৃদ্ধি পাবে। কারণ আয় ভাবের অধিপতি এবং ব্যবসা ভাবের অধিপতি ভাগ্য রাশিতে অবস্থিত থাকার ফলে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন বৃদ্ধি পাবে, ব্যবসা যথেষ্ট লাভ বৃদ্ধি যেমন পাবে তেমনই নতুন নতুন যোগাযোগ আসবে, যে যোগাযোগগুলো ব্যবসা ক্ষেত্রকে আরও উন্নতির দিকে নিয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করবে।
এই সময় কোনো রকম বিনিয়োগের পরিকল্পনা থাকলে এই 21শে আগস্টের পর বিনিয়োগ করাটা বাঞ্ছনীয় হবে, তার আগে বিনিয়োগ করাটা থেকে একটু বিরত থাকাটা উচিত হবে। সুতরাং 21শে আগস্টের পর থেকে ব্যবসা বাণিজ্য যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। যে কোনো পরিকল্পনা ব্যবসা সংক্রান্ত বিষয়ে এই সময় থেকে বাকি সময়ের মধ্যে করাটাই উচিত হবে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবে শনির অবস্থান বিশেষত শুভ নয় এবং পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি অষ্টম রাশিতে অবস্থিত। রিলেশন এই সময় কিন্তু একটা দূরত্ব তৈরি হবে, ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা বড় আকার ধারণ করতে পারে। উভয়কেই, বৃশ্চিক রাশির জাতক জাতিকা এবং তার যে পার্টনার, উভয়কেই কিন্তু এই সম্পর্ক মজবুত রাখার জন্য, দৃঢ় বন্ধনে আবদ্ধ রাখার জন্য নিজেদের যথেষ্ট স্যাক্রিফাইস করতে হবে, যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং মোডে থাকতে হচ্ছে। নতুবা কিন্তু এই সম্পর্ক এখানে দীর্ঘদিনের সম্পর্ক হলেও এই সময় কিন্তু কোনো রকম ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে বড় আকার ধারণ করতে পারে, তার জন্য কিন্তু সম্পর্কে বিচ্ছেদ হওয়ারও সম্ভাবনা থাকবে। নিজেদের জেদ, স্বাধীনচেতা মানসিকতা, ক্রোধ যথেষ্ট পরিমাণে নিজেদের কন্ট্রোল করতে হচ্ছে সম্পর্ক ভালো রাখার জন্য। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু মাসের প্রথম দিকে, বিশেষত 21শে আগস্টের আগে পর্যন্ত দাম্পত্য ক্ষেত্র কিন্তু যথেষ্ট সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। এখানেও কিন্তু ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। সুতরাং নিজেদের মধ্যে যাতে আন্ডারস্ট্যান্ডিং ঠিকঠাক থাকে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকে, উভয়কেই এখানে যথেষ্ট পরিমাণে সংযত থাকতে হবে, নিজেদের রেকটিফাই করতে হবে, স্যাক্রিফাইস করে চলতে হবে। সন্তানের কারণেও কিন্তু এই সময় বেশ কিছুটা পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকবে। সন্তানের বিদ্যা সংক্রান্ত বিষয়ে, সন্তানের কেরিয়ার সংক্রান্ত কিংবা অন্য কোনো বিষয়কে কেন্দ্র করে এই সময় পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা তৈরি হবে। এই সময় আত্মীয় স্বজনদের সাথেও যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। আত্মীয় স্বজনদের সাথে সম্পর্কের অবনতি হওয়ার সম্ভাবনা তৈরি হবে। বন্ধু বান্ধব থেকে একটু সচেতন থাকতে হচ্ছে, বন্ধু বান্ধব দ্বারা কোনো রকম ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। ভাগ্য বিষয়, বৃশ্চিক রাশির ভাগ্য ভাবে একাদশ ভাবের অধিপতি এবং দশম ভাবের অধিপতি রবি এবং বুধ একত্রে বসে আছে। সপ্তম ভাবের অধিপতি শুক্র 21 তারিখে ভাগ্যভাবে প্রবেশ করবে। ভাগ্য সংক্রান্ত বিষয় কিন্তু এই সময়টা অনেক ক্ষেত্রেই কিন্তু যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে, বিশেষত কর্ম বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। অর্থনৈতিক সংক্রান্ত বিষয়ে যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে।
August মাসে বড় ধরনের কোনো রকম পরিকল্পনা, বড় ধরনের কোনো রকম ইনভেস্টমেন্ট, কোনো রকম ভ্রমণের পরিকল্পনা, কোনো ক্রয়ের পরিকল্পনা যাই করা হোক না কেন, এই সময় কিন্তু বাস্তবায়িত হবে, ভাগ্য বিশেষ সহায়ক হবে। সুতরাং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আগামী August মাস ভাগ্য অনেক ক্ষেত্রে কিন্তু বেশ অনুকূলের মধ্যে দিয়ে চলবে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো প্রতিকূলতা নিয়ে আসবে, সেটা রিলেশনকে কেন্দ্র করে বিশেষভাবে সচেতন থাকতে হবে। সুতরাং আগামী August মাস বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এই যে গ্রহদের অবস্থান, গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।